দিন সময় নাই যে রিক্সা হারিয়ে যাবে। কারণ হলো ঢাকা শহরে অটোর যেই চলাচল, আপনার এই দেখেন এই যে অটোর চলাচল, এটা এই যে রিক্সা কয়েকটা দেখা যাচ্ছে। এখন ঢাকা শহরে প্রায় দেখা যায় যে আপনার অটো, কারণ প্যাটেল ঘুরানো যে রিক্সা, এই রিক্সার এখন হারিয়ে যাচ্ছে, প্রায় দেখা যায় না। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন ওইদিকেও দেখা যাচ্ছে সব অটো। দেখেন এই যে সামনে একটা রিক্সা, এটা হলো অটো রিক্সা, এটা অটো রিক্সা। সামনে যে গাড়িগুলো, এটা অটো রিক্সা, অর্থাৎ ওই গাড়িটা অটো রিক্সা, অনেকগুলা গাড়ি অটো। সুতরাং রিক্সা হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাবে, এখনো যায় নাই। দেখেন এটাও একটা অটো, অর্থাৎ আপনার বিদ্যুৎ সাশ্রয়ের যে চিন্তাটা ছিল, এটা এখন আর ওই সাশ্রয়টা হচ্ছে না। অর্থাৎ অটোতে যারা চলাচল করে তারা এই গাড়িটা শুধু দেখতে পাচ্ছেন যে শুধু রিক্সা, তাহলে অনেকগুলা গাড়ি দেখতে পাচ্ছি ঢাকা শহর অটো, প্রায় 60% গাড়ি এখন অটোতে চলে যাচ্ছে, হ্যান্ডেলে কম। সুতরাং ঢাকা শহর রিক্সার যে একটা গণকাটা ছিল, এখন অটোতে চলে আসছে, মানুষ শৌখিন হয়ে যাচ্ছে। এখন অটোতে ধরেন ভাড়াও কম, ভাড়াও সাশ্রয়ী, কম ভাড়াতে মানুষ যেতে পারে। এখন এই দেখেন এখানে দেখা যাচ্ছে যে অবশ্যই এটা হলো রিক্সা প্যাডেল চাপে, এটা অনেক জায়গাতে দেখা যাচ্ছে যে গাড়িগুলা আপনার অটোতে চলে আসছে, চার্জ দিয়ে, ব্যাটারি দিয়ে তারা নিশ্চিন্তভাবে ধরে রাখে এবং চলাচল করে। অবশ্য ভাড়াটা কম, ভাড়াটা কম। ঢাকা শহর এখন অটোর সয়লাব হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রায় গাড়ি অটো হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন এইটা অটো, এটা হলো পেটেল, হ্যাঁ পেটেল, এই যে পেডেল গাড়ি, প্রায় গাড়ি পেডেল কমই আর কি। ওই যে সামনেগুলো অটোগুলি, আমি যে গাড়িতে উঠছি এটা অটো, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটাও গাড়িটা অটো। সুতরাং বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ চার্জ দিয়ে, ব্যাটারি দিয়ে গাড়িগুলো চলছে এবং বিদ্যুতের অনেক সাশ্রয় হবে না, বিদ্যুৎ অনেক লাগবে। তো ঢাকা শহরে যেই আপনার প্যাডেল রিক্সা একটা সময় হারিয়ে যাবে যদি এভাবে অটো বিচরণ করে। অটো ধরেন একটা গাড়ির দাম 1 লাখ 1.5 লাখ টাকা, আর রিক্সার দাম হচ্ছে 40-45 হাজার টাকা হলেও আপনার চলবে। এই দেখতে পাচ্ছেন অটো গাড়ি, প্রায় গাড়িগুলো অটো হচ্ছে। তো ঢাকা শহরে অটোর কারণেই আপনার রিক্সাগুলো বেড়ে যাচ্ছে। আর অটোতে যখন আপনি চলাচল করবেন, দামটা অটোতে একটু কম, 10 টাকা 20 টাকা অটোতে কম।
অটোতে চলাচলও আপনার ঢাকা শহরে খুব আরামদায়ক এবং নিরাপদও বটে, খুব স্মুথলি চলাচল করে। কিন্তু রিক্সার প্যাডেল হারিয়ে যাচ্ছে, প্যাডেলটা দাম পাচ্ছে না ঠিক মতো। তারা এই অটো আর রিক্সার মধ্যে পার্থক্য হলো ওটা চার্জ, ওটা চার্জবিহীন প্যাডেল দ্বারা। সুতরাং ঢাকা শহরে অটোর যে বিচরণ তা আস্তে আস্তে বাড়ছে। ওই যে অটো দেখাচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন, এটা একটা অটো, এটা হলো প্যাডেল। সুতরাং এই রিক্সাটা দেখেন, এটাও আপনার ধরে আছে প্যাডেল দ্বারা। আর এটা প্যাডেল, এটা হলো অর্থাৎ ঢাকা শহরের আপনার অনেকগুলা গাড়ি আপনার এখন অটো হয়ে যাচ্ছে, যার কারণে বিদ্যুৎটা অনেক লাগবে। ধন্যবাদ, সাথে থাকবেন। ভালো হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন।